সংগ্রামী শিক্ষকবৃন্দ, আজকে আপনারা যে দাবিতে আন্দোলন করছেন, আমার মনে হয় বাংলাদেশ জাতীয়তাবাদী দল যদি দেশ পরিচালনার সুযোগ পায়, তাহলে এই দাবিতে আপনাদের আর কোনোদিন আন্দোলন করতে হবে না। আপনারা জানেন রাষ্ট্র মেরামতের যে একত্রিশ দফা দিয়েছেন জনাব তারেক রহমান, সেই একত্রিশ দফা চব্বিশ নম্বর দফাতে উনি পরিষ্কার করে বলেছেন শিক্ষাক্ষেত্রের সমস্ত নৈরাজ্যকে দূরীভূত করা হবে এবং জিডিপির পাঁচ পার্সেন্ট বরাদ্দ থাকবে এই শিক্ষা খাতে। আমরা জানি পাঁচ লক্ষ শিক্ষক আপনারা আন্দোলন করছেন এবং বিভিন্নভাবে আমরা শুনেছি যে জাতীয়করণ করতে খুব বেশি টাকার মনে হয় দরকার হয় না। বিভিন্নভাবে অনেক শিক্ষক আমাকে বিভিন্ন হিসাব নিকাশ করে দেখিয়েছেন যে খুব বেশি টাকার দরকার নেই। আর পাঁচ পার্সেন্ট যদি এখানে বরাদ্দ করা হয় তাহলে কি আর আন্দোলন করা লাগবে? কখনোই লাগবে না। আর আপনাদের যে নেতা, আমি প্রথমেই তার পরিচয়টা দিলাম। একত্রিশ দফা নিয়ে যখন আমাদের আলোচনা হয় আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যানের সাথে, সেই আলোচনা আমিও ছিলাম। উনি বলেছেন দেশকে যদি সামনের দিকে এগিয়ে নিতে হয় তাহলে দক্ষ যোগ্য জনশক্তি তৈরি করতে হবে। আর এই দক্ষ যোগ্য জনশক্তি, এই মানব সম্পদ কারা তৈরি করবে? আপনারা তৈরি করবেন। এবং এই শিক্ষকদের জন্য আপনারা যে দাবি করছেন এর থেকে অনেক বেশি কিছু দেওয়ার ইচ্ছা ওনার আছে। উনি বলছেন যে ভালো ছাত্ররা শিক্ষক হতে চায় না, ভালো ছাত্ররা বিভিন্ন প্রফেশনে, তারা অ্যাডমিন ক্যাডারে যায়, তারা ডাক্তার ইঞ্জিনিয়ার হয়, তারা পুলিশ অফিসার হয়। কিন্তু আমরা যদি ভালো স্টুডেন্টদেরকে এই শিক্ষকতা পেশায় এনগেজ করতে না পারি, তাহলে কিভাবে আমরা একটা দক্ষ জনশক্তি গড়ে তুলবো? আর দক্ষ জনশক্তি যদি না থাকে কিভাবে আমরা দেশকে গড়ে তুলবো? তাই আমি সেই আলোচনায় ছিলাম এবং সেই আলোচনায় আমার থেকে আপনাদের নেতা আরো বেশি থাকেন, কারণ উনি একটা বিভাগের সাংগঠনিক সম্পাদক এবং এই মিটিংগুলো ওনারা অর্গানাইজ করেন। তাই আমার থেকে আরো বেশি ইনফরমেশন ওনাদের কাছে আছে। তাই আমি বলতে চাই আপনারা একটু ধৈর্য ধরেন, খুব বেশি দিন সময় মনে হয় লাগবে না, ইলেকশন হইতে এক বছরের বেশি সময় লাগবে না। সেই সময়টা আপনারা দেন, আপনারা ঐক্যবদ্ধ থাকেন, আপনাদের নেতাই আপনাদেরকে এমন জায়গায় নিয়ে যাবে যে আপনারা যা চাচ্ছেন তার থেকে বেশি পাবেন ইনশাআল্লাহ।
তাই আমার বক্তব্য আর না বাড়িয়ে আমি এখানে বক্তব্য শেষ করছি। সবাইকে ধন্যবাদ।